এটা হলো আমার ছাদের বাগান, আর দেখুন কি সুন্দর চাইনিজ শসা ধরেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে চাইনিজ শসা। দেখুন আমরা গাছটা লাগিয়েছি ছাদে খুব যত্ন সহকারে, বড় বড় মাটি এর ভিতরে। তো দেখুন চায়নাতে যে শসাগুলো পাওয়া যায় লম্বা লম্বা, এই শসাগুলো আমরা বাংলাদেশেই উৎপাদন করেছি। তো ফার্স্ট টাইমে যে আমরা বিচিগুলো যখন রোপণ করেছি, তার থেকে 1.5 মাসের মধ্যে আমাদের শসাগুলো বড় বড় হচ্ছে, একদম চিকন চিকন লম্বা লম্বা। এটার বয়স, শসার বয়স মাত্র 6-7 দিন। এটা দেখা যাচ্ছে আরও 10-12 দিন গেলে আরও অনেক বড় হবে এবং সুন্দর হবে দেখতে, এবং অনেক মোটা মোটা লম্বা লম্বা হয়। আর আমাদের বাংলাদেশের শসা একদম ছোটো ছোটো হয়, তো ওদের শসাগুলো অনেক বড় হয়। তো আমি এখানে অনেক ফাঁস মাটি দিয়ে দিয়েছি, কবুতরের ঘুটু সব কিছু মিলে একদম ফাঁস মাটি তৈরি করছি জৈব সার দিয়ে, যেন মাটিটা ভালো হয় এবং শসাগুলো যেন ভালো পুষ্টিসম্মত হয়, বড় বড় হয়। দেখতে পাচ্ছেন অনেকগুলো শসা ধরেছে আমার কাছে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখেন সবসময় তাদেরকে বলবো যে আপনারা আমার ভিডিওটা দেখেন প্রতিনিয়ত, আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন কতগুলো ফুল আসছে, অনেক ধরছে, অনেক অনেক। আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না, ছাদের উপরে এত সুন্দর করে চাষ করা হচ্ছে শশা। মূলত শশাগুলো অনেক বড় বড় হয় এবং অনেক লম্বা হয়, আমাদের খেতেও খুব সুস্বাদু। ছাদের উপর অনেক বড় বড় মাটির টিলা ছিল, ওইখানে জৈব সার দিয়ে তৈরি করে আমরা এটা করতেছি। তো দেখতেই পাচ্ছেন তুই বেশি না, 4টা না 5টা গাছ আছে এই দুইটা টবের ভিতরে। টবগুলো মাটিতে একদম পরিপূর্ণ আর জৈব সার দিয়ে তৈরি করা, যার কারণে প্রচণ্ড পরিমাণে মাটিতে ভিটামিন। শশাগুলো খুব সুন্দর। দেখুন বন্ধুরা, যারা চায়না শশা দেখেন লম্বা লম্বা, সেটা আমরা এখন বাংলাদেশে চাষ করতেছি। এমন অনেক সুন্দর, একদম লম্বা লম্বা বড় বড়, আরও অনেক বড় হবে, আমি পরবর্তীতে ভিডিও দিব। তো ছাদে এখানে কবুতরও পালন করি আমরা, দেখতে পাচ্ছেন যে কবুতরগুলা, আমাদের এখানে অনেকগুলো কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর এগুলা, বিভিন্ন প্রজাতির কবুতর। অনেকে ডিম নিয়ে বসে রয়েছে বাচ্চাদের তোলার জন্য, দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতর আছে এখানে। তো যারা আমার ভিডিওটা দেখেন প্রতিনিয়ত সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা দেখে গঠনমূলক সুন্দর কমেন্ট করবেন, আপনাদের ভালোবাসায় হয়তো আমি সামনে এগিয়ে যেতে পারবো। দেখতেই পাচ্ছেন আমাদের ছাদে আমরা কত কিছু পালন করে থাকি। এই দেখুন কবুতরগুলো কত সুন্দর। তবে আমরা কবুতরগুলো বেশি ছাড়ি না, সবসময় এটা দরজা বন্ধ করে পালার চেষ্টা করি। এটা ডিম নিয়ে বসে রয়েছে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা প্রতিনিয়ত দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার ভালোবাসা দিয়ে যাবেন, আপনাদের ভালোবাসার মাধ্যমে আমি সামনে এগিয়ে যেতে পারবো। দেখুন ফাইনালি লুক কত সুন্দর গাছটা হয়েছে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। আমি আমার ছাদে সকালবেলা যে ভিডিওটা করছি তা আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার ভিডিওটা দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন আমার শসা গাছগুলো কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। Thank you so much, bye.